নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের আসামের একটি রান্না করে দেখাবো। আসামের এই রান্নাটির নাম হচ্ছে মাসুর টেঙ্গা, তার মানে মাছের টক একরকম। ওদের ভাষায় এটা মাসুর টেঙ্গা বলে। প্রথমে আমি 4 পিস রুই মাছ কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে ভেজে নিচ্ছি। এই মাছগুলো একটু কড়া করেই ভাজতে হবে এই রান্নাটা করতে গেলে। প্রথমে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম আমি ভালো করে। আর মাছটা টাটকা তো, নুন হলুদ মাখিয়ে আর রেখে দিইনি, সাথে সাথেই ভেজে নিয়েছি। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো আমি লম্বা লম্বা করে কমলা লেবুর কোয়ার মতো কেটে নিয়েছিলাম। 3টে আলু আমি সরু সরু লম্বা লম্বা করে এরকম কেটে নিয়েছিলাম কমলা লেবুর কোয়ার মতো। খুব বেশি মোটাও না, আবার খুব বেশি এও না। এবার আলুগুলোকেও আমি ভালো করে ভেজে নিলাম। একটু গ্যাসটা কমিয়ে ভাজলে ঢাকা দিয়ে দিয়ে তাহলে আলুগুলো মোটামুটি সেদ্ধ হয়ে যায় ভাজতে ভাজতেই, একটু ঢাকা দিয়ে যদি ভাজা যায়। এবার আমি 3টে শুকনো লঙ্কা ওই তেলটার মধ্যেই ফোড়ন দিয়ে দিলাম। আর 5 ফোড়ন দিলাম আমি 1 চামচ মতো। এই রান্নাটা শুধু ফোড়নেই রান্না হবে, কোনো মশলা নেই, শুধু লঙ্কা ছাড়া। এবার 5-6টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম ফোড়নে। আর 2.5খানা বড় বড় টমেটো দিয়েছি আমি, দুটোর বেশি। প্রায় 200 গ্রাম মতো টমেটো দিয়েছি আমি। যতটা ওজনের মাছ হবে তার হাফ টমেটো লাগবে। এই রান্নাটা টমেটোর ওপর বেসিসেই রান্নাটা। মাছ যদি 400 গ্রাম হয় তাহলে 200 গ্রাম টমেটো লাগবে, মানে 4 পিস মাছে বড় বড় দুটো টমেটো লাগবে। আর আমি হলুদ দিলাম। আর এই যে বললাম শুধু লঙ্কার গুঁড়ো লাগবে, শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। আর নুন দিলাম পরিমাণ মতো। আমি দিলাম হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো হাফ চামচ, হাফ চামচ দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর নুন দিলাম পরিমাণ মতো। এটাই হচ্ছে মশলা, আর কিছুই লাগবে না। আর আলু দিয়ে দিলাম। এবার ভাজা আলুটা দিয়ে দিলাম।
এবার একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো। কষানোর কিছু নেই, সবই তো মশলা তো নেই। টমেটোটা একটু নরম হয়ে গেলেই আমি জলটা ঢেলে দেবো। জল ঢেলে দিয়ে আমি মিনিট 2-3 আলুগুলো ফুটিয়ে নিয়েছিলাম, তারপরে মাছ দেব। ওটা তোমাদের দেখানো হয়নি, আমি আলু দেওয়ার পরও 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছটা দিয়ে 4-5 মিনিট আমি ফুটতে দেব, মানে যাতে মাছের মধ্যে ঝোলটা ঢোকে। ঢাকা দিয়ে 5 মিনিট দেব। এবার আমি একটা গোটা পাতিলেবুর রস দিয়ে দিলাম, তোমরা গন্ধরাজ লেবুও দিতে পারো। তারপরে ধনে পাতা ছড়িয়ে দেবো। পুরো গোটা লেবুটাই রসটা দিয়ে দিতে হবে, একটু টক টক হবে তো সেই জন্য। যদি তোমাদের আমার এই রেসিপিটা ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক ও কমেন্টস করো। এবার ওপর দিয়ে ধনে পাতা ছড়িয়ে দিলাম। এটা করে দেখো তোমরা, খুব সুন্দর খেতে হয়, একটু ঝাল ঝাল হয়। আসামের রান্না, ওরা খুব ঝাল খায়। তবে কাঁচা লঙ্কা 7-8টা, আর আমি তো শুকনো লঙ্কা কমই দিয়েছি।